Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের সামনে নিয়ে আসলাম অনেক দিন পর একটা ডেইলি ব্লগ। অনেক দিন পর ভিডিও করছি, তো অনেক দিন থেকে আমার ভিডিও করা হয়নি, তো শরীরটা ভালো ছিল না আর ভিডিও তাই ভিডিও করিনি, আর এখনও পুরোপুরি ঠিকঠাক হয়নি, তবুও ভিডিও দেবো মাঝে মধ্যে। তো সবাই একটু সাপোর্ট করো আগের মতো। অবশ্যই আমিও সবার ভিডিও দেখার চেষ্টা করব, আর শরীরটা এখনও পুরো সুস্থ হয়নি, তো অবশ্যই সবার ভিডিও দেখার চেষ্টা করব আমিও। আর আমিও আগের মতো করেই প্রত্যেক দিন 8টা থেকেই ভিডিওটা আবারও দেওয়ার চেষ্টা করব প্রত্যেক দিন। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আর RD Bengali ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছ ঘরে পুরো ঘর পুরো আমি অগোছালো করে রেখেছি, বিছানার চাদরটা পাল্টে ফেলেছি, এখন সবগুলো কাপড় চোপড় ধুবো। আর আমাদের এখানে প্রায় 10 থেকে 12 দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আজকে হালকা হালকা রৌদ্র উঠেছে, তাই ভাবলাম কিছু কাপড় চোপড় ধুয়ে দেবো। আর এখানে দেখো কিছু কাপড় শুকিয়ে গিয়েছে, আমি এনে রেখেছি, আর ওইদিকে আরও কিছুটা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, তো সেগুলো শুকালে আমি নিয়ে আসবো। আর এদিকে বেড কাভার, বালিশ কাভার সব কিছু ধুয়ে দিয়েছি, সেগুলো এখন মেলে দিয়েছি। আর এদিকে আমি এখন ঘরটা গুছিয়ে নেব, দেখতেই পাচ্ছ। তো ঘরটর গুছিয়ে নিই, তারপর আবারও তোমাদের সামনে স্নান টান করে ফিরে আসবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দুপুরবেলা স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। পুজো দেওয়া মানে তো জানো, শুধু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েই পুজো দেওয়া আমার। তো সব কিছু দিয়ে ঘর টর গুছিয়ে নিয়েছি, একদম ঘর টর মুছে স্নান করে নিয়েছি। স্নান টান করে রান্না করব, তো তার আগে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, দেখতেই পারছো। আর বালিশ কাভারগুলো এখনও শুকায়নি, তাই লাগানো হয়নি। আর বাকি সব কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি। তো অনেক দিন পর ভিডিও করছি, যেহেতু অনেক দিন থেকে ভিডিও করা হয়নি, তাই অনেক দিন পর ভিডিও করছি, কীরকম একটা ভালোও লাগছে না, আবার ভিডিও না দিলেও হবে না, তাই ভাবলাম একটা ভিডিওই শেয়ার করি তোমাদের সাথে। তো আশা করছি তোমাদের আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমি কথা বলছিলাম, মিউট করতে হয়েছে, কারণ এখানে কথা বলাই যায় না। কথা বললে মানে কি বলবো, চারপাশে যেহেতু হয়তো কোনো বাচ্চারা কথা শোনা যাবে, না হলে গান চলছে, তো তার জন্য আমি মিউট করে দিয়েছি। কথা বলেছিলাম তো তারপর দেখলাম কপিরাইট চলে আসবে, তাই মিউট করে দিয়েছি। আর এখন আমি সোজা রান্নাঘরে চলে যাব। আর রান্নাঘরে কিছু জিনিস নিয়ে আসা হয়েছিল, সেগুলো আমি এখনও ডালাডালি করিনি। আর এখন আমি এগুলো সব কিছু বের করে নেব। তো এখানে কিছু জিনিস ঘরে ছিল না, সেই জিনিসগুলোই আনিয়ে নিয়েছি। তো এখন এগুলো বের করে তো তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এখানে দেখো যা যা লাগে, ফেনাইল, আলু, সয়াবিন তেল, বিস্কিট, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওইগুলোই নিয়ে আসা হয়েছে। আর তার সাথে কিছুটা পরিমাণে সবজি, যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিচ্ছে তাই তেমন সবজিও পাওয়া যাচ্ছে না। আর প্রচুর দাম, কাঁচা লঙ্কা 200 টাকা কিলো, আলুর কিলো ওইভাবেই 40 টাকা না 50 টাকা আলুর কিলো এখানে। তো প্রচুর পরিমাণে সবজির দাম হয়ে গিয়েছে বৃষ্টি দেওয়ার জন্য। তো চলো আজকে একদম সিম্পল একটু রান্না করব, তো তোমরা পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আজকে দেখো আমি এখানে শুক্তানি রান্না করব, তো পাতা উতা দিয়ে। তো এগুলা গ্রামের দিকে পাতাগুলো পাওয়া যায়, যদি তোমাদের এখানে থাকে অবশ্যই চিনবে। তো আজকে এই শুক্তানি রান্না করব আমি। তো তার জন্য আমি একটা পেঁপে আনিয়েছি, তো সে পেঁপে দিয়েই রান্নাটা করব। এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েই রান্নাটা করবো। আর এই রান্নাটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। দেখতে পাচ্ছ এখানে সবজি যেহেতু কিছুই নেই, তার জন্য আমি একটা আলু আর পেঁপে, তার সাথে একটা টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু পটল, চাল কুমড়ো এগুলো দিলে কিন্তু ভালো লাগে না, তাই আমি যেগুলো ছিল, যেগুলো ভালো লাগে সেইগুলোই দিয়েছি অল্প কেটে। তো সেটা দিয়ে কিন্তু আমি শুক্তানিটা রান্না করব। আর এই রান্নাটা দিয়ে কিন্তু শুধু আমার মানে কি বলবো, এই রান্না দিয়েই আমি কিন্তু পুরো ভাতটাই খেয়ে নিতে পারবো, আর কিছুই লাগে না আমার। এই রান্নাটা খুবই খেতে ভালো লাগে এই সবজিটা। তো তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
হালকা ভেজে আমি একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, আর তাছাড়া আর কিছুই দেবো না। আর তো পরিমাণ মতো লবণ দেবো, দিয়েই কিন্তু রান্নাটা করব। এর মধ্যে কিন্তু আর কোনো বেশি কিছু মশলাও দেবো না। একদম একটা সিম্পল রান্না আর একদম কি বলবো একদম উপকারী একটা রান্না। আর এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে আমার। আর যাদের পেটের সমস্যা তাদের তো এই রান্নাটা কিন্তু অবশ্যই খাওয়ার প্রয়োজন, আর এমনিই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আবার কোনো সমস্যা নেই, তবু আমার এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো এই পাতা দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। এখানে আছে আগাজালের পাতা, রুচন্ট পাতা, ওইগুলো দিয়েই করবো। থানকুনি পাতার পেস্ট বানিয়েছি, তার সাথে তো পাতাগুলো পেস্ট করেছি সেটাও দেবো। দিয়ে কিন্তু শুক্তানিটা রান্না করব। আর এই শুক্তানিটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সব কিছু দিয়ে কিন্তু রান্নাটা করব, দেখতেই পারবে একদম হেলদি একটা খাবার। অবশ্যই যাদের ঘরে থাকে এই পাতাগুলো সবাই একদিন করে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে আমার মতো করে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। এদিকে দেখো আমার শুক্তানিটা প্রায় রেডি, একদম কম তেল মশলা দিয়ে হেলদি একটা খাবার, খেতে কিন্তু অসাধারণ লাগে। কিন্তু এইভাবে কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে জানাবে। আমার রান্নাটা তো একদম রেডি হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে ঢেলে নেব। আর দুপুরবেলা আর তেমন কিছু রান্না করব না, আর একটা আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি করব, একদম শুকনো শুকনো, যাতে রাতেবেলা রুটি দিয়েও খাওয়া যেতে পারে, সেইভাবেই কিন্তু রান্নাটা করব। তো চলো আজকে একদম সিম্পল মেনু দুপুরবেলা দেখতেই পারছো। এখন আমি এই এদিকে আমি কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আলু টমেটো দিয়ে একদম সাদা সাদা তরকারি করব। কোনো হলুদ, জিরে গুঁড়ো কিছুই দেবো না, হালকা একটু লবণ দিয়ে রান্নাটা সেরে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিওটা আমি আর বেশি লং করছি না। আজকের ভিডিওটাতে আমার যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আর আবার আমি এখন থেকে প্রত্যেক দিন ভিডিও প্রতিদিন সকাল 8টা থেকে দেওয়ার চেষ্টা করব। সবাই একটু আগের মতো সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের সবার কে সাপোর্ট করার চেষ্টা করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। টাটা।